এক এক পার্সেন্ট অনুযায়ী প্রায় মাইলেজ প্রায় দুই কিলো। তাতে করে আশা করা যায় আপনার আমি চালাইছি এই পর্যন্ত একশো পঞ্চান্ন কিলো পর্যন্ত চালাইছি, তাতে আমার তিরিশ বত্রিশ পার্সেন্ট চার্জ ছিল। তাতে করে বোঝা যাচ্ছে যে প্রায় অ্যাভারেজ করে দুইশো কিলো মাইলেজ দেবে আমার। সাইডে দুইটা দিয়ে দিচ্ছি, একটা প্লাস একটা মাইনাস। এখান থেকে তার আবার ডাইরেক্ট নিয়ে নিচ্ছি কন্ট্রোলার লাইনে, কন্ট্রোলার লাইনটা সামনে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আমরা এখন অবস্থান করছি যশোর জেলার মেহেরুল্লাহ নগরে। আজকে আমরা এসেছি আমাদের গ্রাহক হাফিজ ভাইয়ের সাথে কথা বলতে। তিনি আমাদের কাছ থেকে চৌষট্টি ভোল্ট একশো চুরাশি অ্যাম্পিয়ারের ইলং কোম্পানির ব্যাটারিটি নিয়েছে। আমরা এখন কথা বলবো আমাদের হাফিজ ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম, আমি হাফিজুল বলছি ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি ভাইয়া। আহ, ভাই আপনি তো লিথিয়াম ব্যাটারি ব্যবহার করছেন, এই লিথিয়াম ব্যাটারি যে নিবেন এটা জানতে পারলেন কোথা থেকে?
জি ভাইয়া, এটা হচ্ছে আপনাদের অনলাইন একটা অ্যাডভার্টাইজ দেখছি, যেখানে সেখান থেকে আপনাদের নাম্বার কালেক্ট করছি, করে তারপরে যে ভাইয়ের সাথে যোগাযোগ করে লং টাইম যাচাই বাছাই করে আপনাদের ওখানে যায়, কুষ্টিয়া থেকে যায়, তারপরে যে ব্যাটারি নিয়ে আসছি।
আচ্ছা, এই যে যাচাই বাছাই করলেন, আমাদের আমাদের সম্পর্কে কিছু বলেন ভাই, এই যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে কেন নিলেন?
জি জি, এখন সমস্ত জায়গায় কয়েকটা দোকান দেখছি, যেমন কুষ্টিয়া লিনা টাওয়ারের পাশে উপজেলা মোড়, ওখানে কয়েকটা দোকান আছে।
জি। হুম।
ওখান থেকে যাই কয়েকটা ব্যাটারি দেখলাম, তো ওখানে এম্পিয়ার কম, তারপর হচ্ছে আপনার চলবে কম, মাইলেজ দেবে কম।
হুম। হুম।
তবে আপনাদের ওখানে যাওয়ার পরে তার আগে আরেক জায়গায় গেছিলাম, সেটা হচ্ছে সুপ্রিম।
হুম।
সুপ্রিম একটা আলাদা ব্র্যান্ড, তবে ওইটা ওইটাও মাইলেজ একই কাদারি, কিন্তু আপনাদের কোম্পানির থেকে ব্যাটারি আমি ইলাং ব্যাটারিটা নিয়ে আসছি, ওই ব্যাটারিটা আপনাদের সার্ভিসটা মোটামুটি ভালো, সব দিক থেকে ভালো আল্লাহর রহমতে, মাইলেজ ভালো, আবার ওজনের দিকটাও ভালো।
হুম হুম। জি জি জি।
ওই জন্য আপনাদের ওখান থেকে যাচাই বাছাই করে আপনাদের ব্যাটারিটাই নিয়েছি ইলং।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনি আমাদেরকে একটু ব্যাটারিটা দেখান যে কিভাবে সেটিং করছেন, কিভাবে করছেন।
আসেন তাহলে, আসেন, আসে দেখেন,
জি অবশ্যই।
আসেন এই সাইডে আসেন, আসে ব্যাটারিটা দেখেন।
জি ভাই, কিভাবে সেটিং করছেন একটু বলবেন।
ব্যাটারিটা প্রথমে কার্টুন থেকে বের করে প্রথমে আপনার হচ্ছে আমি ফ্ল্যাট বার কিনছি ছয় কেজি, কিনে ফ্ল্যাট বারটা ব্যাটারির অনুযায়ী মাপ অনুযায়ী ঠিক ব্যাটারি যে কয় ইঞ্চি একশো তো ক্লিয়ার রেখে ব্যাটারির ইসে সাইজে ফ্ল্যাট বার গুলো কাটছি, কাটে তারপর যে সাইড করে করে ক্লাম ঝালাই করে একবারে ফিটিং করেছি, করে তারপরে ব্যাটারি উঠাইছি করে।
হুম। হুম। জি। হুম। আচ্ছা, একটু খাবারটা তুলে একটু গ্রাহকদের দেখান যে এটা ব্লু কালারের আপনি লং ব্যাটারিটা নিয়েছেন।
জি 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 জি, এটার দুইটা পয়েন্ট, একটা হচ্ছে প্লাস একটা হচ্ছে মাইনাস।
জি, একটু বলেন তাহলে। জি।
তারপরে যে ব্যাটারি, যে আগে পানি ব্যাটারি চালাতাম, সে পানি ব্যাটারির লাইনটা এমন করেন যে দুই সাইডে দুইটা দিয়ে দিচ্ছি, একটা প্লাস একটা মাইনাস। এখান থেকে তার আবার ডাইরেক্ট নিয়ে নিচ্ছি কন্ট্রোলার লাইনে, কন্ট্রোলার লাইনটা সামনে সামনে চলেন।
হুম। জি ভাই, এদিকে।
এই যে কন্ট্রোলার লাইনটা আছে সামনে, এখান থেকে একটা সার্কিট বসাইছি। সার্কিট থেকে আপনার আছে এক চার্জের লাইন বের করছি, এক আছে আপনার মিটারের লাইন বের করছি, আর কন্ট্রোলার লাইন তো আছেই। এখান থেকে নিয়ে আবার চার্জের লাইন করছি সামনে, ওই সাইডে তারই করে ডাইরেক্ট ব্যাটারি থেকে নিয়ে নিই। আমি এটা আপডেট সিস্টেম করছি যে এটাতে সুবিধা হবে, কন্ট্রোল বক্সটা ভালো থাকবে, চার্জের এই চার্জ তো ভালো।
জি জি, আপনি এই সামনে সামনেতে সরাসরি কানেক্ট করে নিয়েছেন।
জি জি জি।
ভাই একটু আপনার থেকে একটু দেখান যে চার্জের লাইনটা কিভাবে বের করছে।
আর
জি, চার্জের লাইনটা এখানে বের করে নিয়েছে, সহজেই উনি যাতে চার্জ দিতে পারে।
আর মিটারটা শো করছি আসছে একদম সামনে যে ইজি বাইকের যে মাইলেজ মিটার আছে, আবার এমনি যে মিটার আছে ওই মিটারের সাথে একবারে কানেক্ট করছি, যাতে আমার দেখাতে সুবিধার্থে লং যাচ্ছি, যাতে ঘাড় ইয়ে পিছনে না দেখা লাগে, সামনে একবারে ড্রাইভ করলে সামনের দিকেই চোখ থাকবে।
জি জি জি, এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের অনেক গ্রাহক আছে যারা এই চার্জারের যে ডিসপ্লেটা আছে, ব্যাটারির যে ডিসপ্লেটা, এই ডিসপ্লেটা তারা দেখা যাচ্ছে সিটের পাশে লাগাচ্ছে, উপরে লাগাচ্ছে। আসলে এটা যে সামনে লাগানো যায়, কিভাবে লাগানো যায় এই বিষয়ে কিন্তু বিস্তারিত আমাদের হাফেজ ভাই এই বিষয়টা বললো। আরো ভাই কিছু ক্লিয়ার যদি করেন এই বিষয়ে।
এই বিষয়ে সমস্যা নেই, এটা অয়েলিং আপনার ডাইরেক্ট ব্যাটারি থেকে লাইন নেওয়া লাগে না।
হুম,
এটা হচ্ছে আপনার কন্ট্রোলার থেকে লাইন আসছে, কন্ট্রোলার থেকে লাইনের পরে ওইটা হচ্ছে কন্ট্রোলারের এমনি পুরোনো মিটারের যে লাইন আছে, চাবির ঘাটের যে লাইন আছে, ওখান থেকেই আপনার হচ্ছে মিটারের লাইন বেরোইছে। ওই লাইন থেকে একবারে এই মিটারের সাথে এই মিটার দুইটা ডিজিটাল মিটার প্লাস আছে অ্যানালগ যে মিটারটা ছিল আমার গাড়ির সাথে, ওইটা দুটো একবারে একসাথে কানেক্ট দিছি, যাতে ওই মিটারটাও ভালো থাকে, মাইলেজ দেখা যায়। আবার এই মিটারটা, এই মিটারটা ডিজিটাল মিটার, যাতে এটা আমার চলার সুবিধার্থে ব্যাটারি কত পার্সেন্ট চার্জ আছে, যাতে কত পার্সেন্ট মাইলেজ দেবে, এটা যাতে আমার সুবিধার্থে দেখতে ভালো হয়। যেমন এই ডিজিটাল ডিজিটাল মিটারটা আপনার এক এক পার্সেন্ট অনুযায়ী প্রায় মাইলেজ প্রায় দুই কিলো। তাতে করে আশা করা যায় আপনার আমি চালাইছি এই পর্যন্ত একশো পঞ্চান্ন কিলো পর্যন্ত চালাইছি, তাতে আমার তিরিশ বত্রিশ পার্সেন্ট চার্জ ছিল। তাতে করে বোঝা যাচ্ছে যে প্রায় অ্যাভারেজ করে দুইশো কিলো মাইলেজ দেবে আমার।
আচ্ছা, আপনি তো এখানে আলাদাভাবে চার্জারের লাইনটা করছেন, এটা এটা একটু দেখান কিভাবে লাইন করছেন।
এটা হচ্ছে আপনার আসেন এদিকে আসেন, আসে দেখেন, এর এই পাশে আসতে হবে, এই পাশে আসতে হবে, এই পাশে এটা লাইন আছে, এই পাশে। এই যে আগে আমার পানি ব্যাটারির লাইন ছিল আসছে এটা, এই সার্কিট থেকে নিছিলাম, এটা আসছে ব্যাটারি থেকে, মূল ব্যাটারি যে প্লাস মাইনাস দেখাইছিলাম আপনাদের, ওই ওই জায়গা থেকে লাইন এই জায়গায় আসছে, আসার পরে এই যে প্লাস মাইনাসের লাইন এই দুইটা, আর চার্জারের যে লাইন বের করেছে এই যে এই দুইটা, এটা চলে গেছে, মানে সার্ভিস ডাইরেক্ট লাইন আছে কিন্তু কন্ট্রোলার থেকে কন্ট্রোলারের সাহায্যে লাইনটা নিছি আমি, আর আগের লাইনটা এই যে ডাইরেক্ট টোটালি বাতিল করে দিছি।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা পানি ব্যাটারির লাইন, এটা এটা টোটালি এখন এটা বাতিল, এটা লাগে না।
হ্যাঁ,
এখন একবার এক লাইনে মনে করেন যে লাইন চলছে। আর অনেকে আপনারা আহ ভুল ভ্রান্ত করবেন যে ব্যাটারি থেকে লাইন করবো অথবা এই সমস্যা, ব্যাটারি থেকে লাইন নিলে সমস্যা আছে।
তার অনেক সময় গলে যাওয়ার ভয় থাকবে, কারণ ভোল্টেজ অনেক বেশি। আগের পানি ব্যাটারি ভোল্টেজ ছিল ষাট, আর এর ভোল্টেজ আপনার কাছে তিয়াত্তর ভোল্ট পর্যন্ত নিতে পারবে।
তিয়াত্তর ভোল্ট পর্যন্ত উঠতে পারে। জি জি।
জি জি জি। তাতে করে আপনার যদি তার ডাইরেক্ট লাইন থাকে, আপনার অনেক সময় তার লড়ে গেছে, অতিরিক্ত প্রেসার পড়েছে, তাতে করে আপনার গলে যাওয়ার সম্ভাবনাটাই বেশি, একশো পার্সেন্ট গলে যাওয়ার সম্ভাবনা।
এখানে যে তারের জন্য যে একটা মানে চার্জার বসানোর জন্য একটা বক্স করছেন, এটা কিভাবে করছেন এটা যদি একটু বলেন।
জি জি জি। এটা হচ্ছে আপনার এই যে আগে যে পাঁচটা ব্যাটারি ছিল, পিছনে তো ছিল চারটা আর সামনে ছিল একটা।
হুম। জি।
তা এখানে মনে করেন যে এটা এখন এক্সট্রা পড়ে আছে। তা এখন এখানে চার্জারে সাপোজ আমি লং কোনো জায়গায় যাচ্ছি, কুষ্টিয়ায় যাবো, তা কুষ্টিয়ায় যাতা আসা আমার দেখা গেল যে আপনার আহ দুশো ষাট কিলো পথ, আমার এই মেরুল্লানগর থেকে কুষ্টিয়া প্রায় দুশো ষাট কিলো পথ।
হুম।
তা সাপোজ আমার দুশো কিলো চললো, একশো আশি কিলো চললো, তাও তো আমার ষাট কিলো শর্ট পড়তেছে। কুষ্টিয়া শহর থেকে আশপাশে যে কোনো মুদিখানার দোকান হোক অথবা যে কোনো একটা গ্যারেজ থেকে হোক, ওখান থেকে ফ্রিজের লাইন থেকে হোক, যে কোনো লাইন থেকে চার্জ দেওয়া যাবে, কারণ এর আগের মতো কোনো ভোল্টেজ প্রেশার অতটা চাপ নাই। তা ওই জন্য চার্জারে রাখার জন্য পুরোনো যে ব্যাটারি ছিল, ওই ব্যাটারির জায়গাটা আমি নতুন করে রিপেয়ারিং করে চারটে ফুটো করছি, একটা কাঠের টুল বক্স বানাইছি। ওটা এখনো মিস্ত্রি আমার বাসায় দিইনি, তবে আজকে দিয়ে যাবে। চার্জারটা একবারে সুন্দর করে ফিটিং করে চার্জারের একবারে রেখে দেবো, তাতে করে আমার চার্জারটা একবারে স্থায়ীভাবে গাড়িতে থেকে যাবে, যাতে কোনো জায়গায় লং গেলে সমস্যা না হয়।
জি জি
সব কথার এক কথা, ব্যাটারি যেমন ইলং, কাজে কর্ম ইলং। আপনারা সাথে থাকেন।
জি ভাই, তাহলে আপনি এই ব্যাটারি কিনে তো খুশি।
জি ভাই,
আহ এখন আমাদের দর্শকের উদ্দেশ্যে বা আমাদের গ্রাহকদের উদ্দেশ্যে কিছু বলবেন যে আসলে কি আমাদের কাছে ব্যাটারি নিয়ে আহ আপনি ভালো আছেন বা এই আছেন, এই বিষয়ে কিছু বলবেন?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে এভারেজ করে আজ বিশ দিন মতো চালাচ্ছি। আমি ব্যাটারি নিয়ে আসছিলাম, ব্যাটারি নিয়ে আসার পরে এভারেজ করে তিন দিন পরে যে ব্যাটারিটা কানেক্ট করছি, করে আল্লাহর রহমতে পরের দিন থেকেই গাড়ি সার্ভিসিং রোডে চলাচল শুরু করছি। তা আল্লাহর রহমতে আজ পর্যন্ত কোনো সমস্যা নেই। আমার বড় ভাইরা আছে, বড় ভাইরা হেল্প করছে, প্লাস কোনো সমস্যা হলে ভাইরা সাথে আছে, আপনারা দেখেন, দেখে ভাইদের সাথে যোগাযোগ করেন।
জি। আর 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 একটু কথা বলি ভাই, এই যে আমাদের ভিতরে একটা বিভ্রান্ত আছে, সেটা হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি কিনলে তো একটা মাইলেজ সীমা আশি কিলো বা সত্তর কিলো প্রথমে চালাইতে হবে, এই ব্যাটারির ক্ষেত্রে কি এরকম আছে?
না, এই ব্যাটারি ডাইরেক্ট হচ্ছে আপনার হচ্ছে নিয়ে আসেই পরের দিন থেকে আপনার পার্সেন্টেজ ডিজিটাল মিটার আছে, এটা করে।
হ্যাঁ, মানে প্রথম দিন থেকে আপনি একশো আশি সত্তর চালাইতেই পারবেন, কোনো সমস্যা হবে না।
জি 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 জি। না না না, কোনো সমস্যা নাই এতে।
জি জি, আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আহ প্রিয় দর্শক, যারা ইউটিউব চ্যানেল Fahad Review Bd দেখছেন তারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এবং যারা Facebook page lithium power battery অথবা জে এফ টেকনোলজি সলিউশন থেকে দেখছেন তারা আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন।
ঠিক আছে।
আমাদের ঠিকানা Kushtia N S road, Kazi market চুরানব্বই, সরকারি বালিকা বিদ্যালয়ের সামনে। যারা ব্যাটারি ক্রয় করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে, তারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ব্যাটারি দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে আমাদের উপর আস্থা রাখার জন্য।